Hello friends, welcome to S M Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব ইকোনমিক্স থেকে STGT টপিকের মধ্যে আছে সেকেন্ড টপিকটা। তোমাদের এই ডিমান্ড অনুসারে আমাদের ইকোনমিক্সের যে সেকেন্ড টপিকটা আছে, এই টপিকটা নিয়ে আজকে আলোচনা করব। টপিকটা হলো micro economics and macro economics, ঠিক আছে? কনসেপ্ট, ডেফিনেশন অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স, ঠিক আছে? Difference between micro and macro economics, অর্থাৎ এখানে বলা হয়েছে ব্যষ্টিক অর্থনীতি এবং সমষ্টিক অর্থনীতি ধারণা, সংজ্ঞা এবং বৈশিষ্ট্য, ব্যষ্টিক অর্থনীতি এবং সমষ্টি অর্থনীতির মধ্যে পার্থক্য। তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমরা প্রথমে কনসেপ্ট আলোচনা করব, কনসেপ্টের শেষে গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। আমার যে নোটটা তোমরা মিলিয়ে দেখবে, তোমাদের কাছে যদি ভালো লাগে মনে করো আমার ক্লাসটা দেখবে। ফ্রেন্ডস, তোমাদের কাছে একটা কথা শেয়ার করছি, অনেকেই আমাকে ফোন করছো, মেসেজ করছো ইকোনমিক্স এবং পলিটিক্যাল নোটসের জন্য। দেখো, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আমার যে নোটটা তৈরি হতে মিনিমাম পনেরো থেকে বিশ দিন বা তার থেকে বেশিও লাগতে পারে। তোমাদের যদি বেশি প্রয়োজন হয় যে কোনো জায়গা থেকে নিতে পারো। হ্যাঁ, দেখো অনেকেই বানিয়েছে, হয়তোবা অনেকটা ভালো বানিয়েছে, এবং আমি চেষ্টা করব আমার যে নোটটা এটা যেন ভালো তৈরি হয়, ঠিক আছে? এবং যারা নেবে তারা যেন কাজে আসে, এবং এরকম বানাবো না যেখান থেকে সেখান থেকে দিয়ে দিলাম, কাজের কাজ কিছুই হলো না। এবং সিস্টেমেটিকভাবে আমার নোটটা তৈরি হচ্ছে। যদি তোমাদের প্রয়োজন হয় পনেরো থেকে বিশ দিন পরে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং যারা এসটিজিটির জন্য মক টেস্ট দিতে চাও, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, আমাদের এখানে সিস্টেমেটিকভাবে অনলাইনে মক টেস্ট চলছে। তাহলে চলো আর দেরি না করে আমরা নেক্সট যে কনসেপ্টটা প্রথমে আলোচনা করব, কনসেপ্টের পরে আমরা কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। এবং আরেকটা কথা বলে রাখছি, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো টপিক অনুসারে ভিডিও পেতে। এবং একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে যদি অ্যাড হতে চাও আমাদের এখানে ফ্রি মক টেস্ট হয়ে থাকে, তো কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে অবশ্যই অ্যাড হতে পারো। তাহলে চলো আমরা স্টার্ট করছি। ফ্রেন্ডস, দেখো আমরা আলোচনা করছি প্রথমেই কি আছে, আধুনিক অর্থনৈতিক বিশ্বে অর্থনীতির দুইটি শাখা ব্যষ্টিক ও সমষ্টিক অর্থনীতির খুবই গুরুত্বপূর্ণ। বলা হয়েছে আধুনিক অর্থনীতির দুইটি শাখা আছে, একটি হলো ব্যষ্টিক অর্থনীতি আর একটা হলো সমষ্টিক অর্থনীতি, ঠিক আছে? ব্যষ্টিবাচক বা ব্যষ্টিগত অর্থনীতিতে আমরা বাজারের বিভিন্ন দ্রব্য ও সেবার পরিপ্রেক্ষিতে স্বতন্ত্র অর্থনৈতিক প্রতিনিধিদের বা ব্যক্তি এককের আচরণ বিশ্লেষণ করি এবং বাজারে ব্যক্তিদের পারস্পরিক ক্রিয়ার মাধ্যমে কিভাবে দ্রব্য ও সেবার দাম এবং উৎপাদনের পরিমাণ নির্ধারিত হয় তা জানতে পারি। অন্যদিকে সমষ্টিবাচক বা সমষ্টিগত অর্থনীতিতে আমরা সমগ্র দেশের বা সমগ্র অর্থনীতির দিক থেকে অর্থ ব্যবস্থাকে বিশ্লেষণ করি। ঠিক আছে, দেশের মোট উৎপাদন, মোট কর্মসংস্থান এবং সামগ্রিক দাম স্তর এরূপ কতগুলি বৃহৎ সমষ্টিবাচক বিষয় নিয়ে আলোচনা করা হয়। আমরা ব্যষ্টিবাচক এবং সমষ্টিবাচক অর্থনীতির যে সংজ্ঞাটা একদম ডিটেলস আলোচনা করব তারপরে স্লাইডে। ঠিক আছে, দেখো, এবং তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা স্কিপ না করে দেখো। আশা করি এই টপিক থেকে যদি কোশ্চেন আসে তোমরা অবশ্যই আনসার করতে পারবে। ফ্রেন্ডস, এখন আমরা আলোচনা করব মাইক্রো ইকোনমিক্সের সংজ্ঞা, ব্যষ্টিক অর্থনীতির সংজ্ঞা। ঠিক আছে, অর্থনীতির যে শাখায় বিভিন্ন ক্ষুদ্র এককের অর্থনৈতিক আচরণ ও কার্যকলাপ বিশ্লেষণ করা হয় তাকে ব্যষ্টিক অর্থনীতি বা মাইক্রো ইকোনমিক্স বলে। ঠিক আছে, দেখো আলফ্রেড মার্শাল মাইক্রো ইকোনমিক্স হলো, এই যে আলফ্রেড মার্শালে কি কইছে, মাইক্রো ইকোনমিক্স হলো ব্যক্তি ও প্রতিষ্ঠানের আচরণ এবং বাজারে তাদের ক্রয় বিক্রয় সম্পর্কিত অধ্যয়ন। এই কথাটা কে বলেছে? এই কথাটা বলেছিল আলফ্রেড মার্শাল। ঠিক আছে, আলফ্রেড মার্শাল বলেছিল। নেক্সট কি আছে দেখো, ব্যষ্টিক অর্থনীতির কিছু উদাহরণ। ব্যষ্টিক অর্থনীতির কিছু উদাহরণ, ব্যক্তিগত আয়, ব্যক্তিগত চাহিদা, ব্যক্তিগত যোগান, ব্যক্তিগত সঞ্চয় ইত্যাদি হলো ব্যষ্টিক অর্থনীতির কিছু উদাহরণ। আশা করি এই জায়গাটা তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, নেক্সট স্লাইডে আমরা কি আছে দেখবো। নেক্সট স্লাইডে কি আছে দেখো, এখানে আমরা এখন আলোচনা করব সামষ্টিক অর্থনীতি বা ম্যাক্রো ইকোনমিক্সের সংজ্ঞা। ঠিক আছে, অর্থনীতির যে শাখায় অর্থনীতির কোনো বিষয়কে যখন সামগ্রিকভাবে বা জাতীয় পর্যায়ে বিশ্লেষণ করা হয় তখন তাকে সামষ্টিক অর্থনীতি বা ম্যাক্রো ইকোনমিক্স বলে। ঠিক আছে, আশা করি জায়গাটা অর্থাৎ বিরাট আকারে যেখানে সামগ্রিকভাবে বা জাতীয় পর্যায়ে বিশ্লেষণ করা হয় তাকে ম্যাক্রো ইকোনমিক্স বা সামষ্টিক অর্থনীতি বলা হয়। উদাহরণ দেখো, উদাহরণের মধ্যে কি আছে, জাতীয় আয়। ঠিক আছে, দেখো জাতীয় আয়, সামগ্রিক চাহিদা, সামগ্রিক যোগান, জাতীয় সঞ্চয়, এগুলিকে বলা হয়েছে সামষ্টিক অর্থনীতি অর্থাৎ ম্যাক্রো ইকোনমিক্স। ঠিক আছে, এটি মূলত দেখো এই যে এটি মূলত লার্জ স্কেল ইকোনমিক্স বা বৃহৎ অর্থনীতি হিসাবে পরিচিত। এই যে এটা হলো লার্জ, অনেক বিরাট আকারে, ঠিক আছে, এই জন্য বলা হয়েছে লার্জ স্কেল ইকোনমিক্স বা বৃহৎ অর্থনীতি হিসাবে পরিচিত। অধ্যাপক হেন্ডারসন ও কোয়েন্ট বলেন, সামষ্টিক অর্থনীতি সামগ্রিক বিষয়াদি যেমন মোট কর্মসংস্থান, জাতীয় আয় প্রভৃতি আলোচনা করে। ঠিক আছে, নেক্সটে দেখো কি আছে, নেক্সট এখানে আমরা আলোচনা করব ব্যষ্টিক অর্থনীতির বৈশিষ্ট্য, ঠিক আছে। আমাদের টপিকের মধ্যে বলা হয়েছিল বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করার জন্য, এখন আমরা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। নাম্বার ওয়ানে কি দিয়েছে দেখো, ব্যষ্টিক অর্থনীতিতে দেশ পূর্ণ নিয়োগ অবস্থা বিরাজমান বলে ধরে নেওয়া হয়, ঠিক আছে। নাম্বার টু, মূল্য, চাহিদা, সরবরাহ এবং উৎপাদন খরচ বিশ্লেষণ করা, এটা হলো ব্যষ্টিক অর্থনীতির আরেকটা বৈশিষ্ট্য। নাম্বার থ্রি, অর্থনীতির ক্ষুদ্র ক্ষুদ্র দিক সম্পর্কে আলোকপাত করা হয়, অর্থনীতির ক্ষুদ্র ক্ষুদ্র দিক নিয়ে আলোচনা করা হয় ব্যষ্টিক অর্থনীতির আরেকটা বৈশিষ্ট্যের মধ্যে, ঠিক আছে। নাম্বার ফোর, বাজারের নির্দিষ্ট খাত বা পণ্যের উপর গবেষণা করা হয়, ঠিক আছে, গবেষণা করে, এটা হলো আরেকটা বৈশিষ্ট্য। নাম্বার ফাইভ, এর মাধ্যমে দেশের অর্থনীতির আংশিক চিত্র পাওয়া যায়, আর এর মাধ্যমে দেশের অর্থনীতির কিছু আংশিক চিত্র পাওয়া যায়, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে সিক্স নাম্বার, সিক্স নাম্বারে হলো সরাসরি মানুষ ও প্রতিষ্ঠানের আচরণকে কেন্দ্র করে, আর এটা কি হয়, সরাসরি মানুষ এবং প্রতিষ্ঠানের আচরণকে কেন্দ্র করে হয়। নাম্বার সেভেন, একক ব্যক্তি বা প্রতিষ্ঠানের সিদ্ধান্তের উপর মনোযোগ করা হয়, ঠিক আছে, একক বা প্রতিষ্ঠানের সিদ্ধান্তের উপরে মনোযোগ করা হয়। আমরা এখন আলোচনা করব সামষ্টিক অর্থনীতি অর্থাৎ ম্যাক্রো ইকোনমিক্সের বৈশিষ্ট্য নিয়ে, ঠিক আছে, ম্যাক্রো ইকোনমিক্সের বৈশিষ্ট্য নিয়ে। নাম্বার ওয়ান, সামষ্টিক অর্থনীতিতে অর্থনীতির বৃহৎ বিষয় নিয়ে আলোচনা করা হয়, মানে বড় বিষয়টাকে নিয়ে আলোচনা করা হয়। নাম্বার টু, অর্থনীতির সামষ্টিক দিক নিয়ে গবেষণা, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, নাম্বার থ্রি, নাম্বার থ্রি বলা হয়েছে সামষ্টিক অর্থনীতির মাধ্যমে অর্থনীতির সামষ্টিক চিত্র পাওয়া যায়, ঠিক আছে। নেক্সটে কি আছে নাম্বার ফাইভ, জাতীয় আয়, মুদ্রাস্ফীতি, বেকারত্ব, সরকারের ভূমিকা ইত্যাদি বিশ্লেষণ করা হয়। নাম্বার সিক্স, সামষ্টিক অর্থনীতিতে যা পরিবর্তনশীল ব্যষ্টিক অর্থনীতিতে তা স্থির, ঠিক আছে। নাম্বার সেভেন, সাধারণ মানুষের চাহিদা নয় বরং দেশের সমগ্র অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে মনোযোগ করা হয়, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, আমরা এখন আলোচনা করব আমাদের লাস্টে যে টপিকটা ছিল, লাস্টে বলা হয়েছিল যে ব্যষ্টিক অর্থনীতি এবং সামষ্টিক অর্থনীতির পার্থক্য। এখন আমরা এই যে পার্থক্যটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। পার্থক্যটার মধ্যে কি আছে দেখো, নাম্বার ওয়ানে নাম্বার ওয়ানে দিয়েছে অর্থনীতির ক্ষুদ্র ক্ষুদ্র দিক সম্পর্কে আলোচনা করা হয়, এটা হলো ব্যষ্টিক অর্থনীতি। নাম্বার টু এর মধ্যে অর্থনীতির সামগ্রিক দিকের উপর আলোকপাত করা হয়, ঠিক আছে, এটা মানে সমগ্রটাকে নিয়ে আলোচনা করা হয়। নাম্বার টু, ব্যষ্টিক অর্থনীতিতে দেশের পূর্ণ নিয়োগ অবস্থা বিরাজমান বলে ধরে নেওয়া যায়, ধরে নেওয়া হয়। নাম্বার এদিকে নাম্বার টু দেখো, সামষ্টিক অর্থনীতির মধ্যে নাম্বার টু হচ্ছে সামষ্টিক অর্থনীতিতে কখনোই দেশে পূর্ণ নিয়োগ অবস্থা বিরাজমান বলে ধরে নেওয়া হয় না, ঠিক আছে। নাম্বার থ্রি, ব্যষ্টিক অর্থনীতির আলোকে দেশের প্রকৃত অর্থনৈতিক অবস্থা নির্ণয় করা যায় না, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে এখানে থ্রি নাম্বারে কি আছে দেখো, সামষ্টিক অর্থনীতির আলোকে দেশের প্রকৃত অর্থনৈতিক অবস্থা নির্ণয় করা যায়। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আমাদের কাছে আছে ফোর নাম্বার। ফোর নাম্বারে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে এর মাধ্যমে দেশের অর্থনীতি আংশিক চিত্র পাওয়া যায়, অর্থাৎ ব্যষ্টিক অর্থনীতির মাধ্যমে মাধ্যমে অর্থনীতির আংশিক চিত্র পাওয়া যায়। এদিকে দেখো কি আছে, সামষ্টিক এর মাধ্যমে দেশের অর্থনীতির পূর্ণাঙ্গ চিত্র পাওয়া যায়, মানে পুরা চিত্রটা পাওয়া যায়, ঠিক আছে। ফাইভ নাম্বার, অর্থনীতির একক খাত উত্তম রূপে বিশ্লেষণের জন্য ব্যষ্টিক অর্থনীতির গুরুত্ব রয়েছে, গুরুত্ব তো অবশ্যই রয়েছে। নাম্বার ফাইভ এদিকে দেখো, দেশের সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতি মূল্যায়নের জন্য সামষ্টিক অর্থনীতির গুরুত্ব রয়েছে, ঠিক আছে। আমাদের কাছে সিক্স নাম্বার, ব্যষ্টিক মডেল অর্থনীতির এক একটি এককের সাথে সম্পর্কিত, একটি এককের সঙ্গে সম্পর্কিত। সিক্স নাম্বার এদিকে কি আছে দেখো, সামষ্টিক মডেল সমগ্র অর্থব্যবস্থার সাথে সম্পর্কিত, মানে পুরাটা সম্পর্ক সমগ্রটার সঙ্গে। দেখো তোমরা যখন বুঝে পড়বে, এখান থেকে যদি কোশ্চেন আসে তোমরা অবশ্যই আনসার করতে পারবে। কোনো জায়গা থেকে আমি বারবার অনেকটা ভিডিওতে বলেছি এমসিকিউ তোমরা প্র্যাকটিস কম করবে, কনসেপ্টটা বেশি করে বুঝে তারপর শেষে তুমি শেষ পর্যায়ে গিয়ে কনসেপ্ট যখন পড়া শেষ হয়ে যাবে তারপর এমসিকিউ প্র্যাকটিস করবে। এখন যারা যারা STGT দেবে তোমরা ইকোনমিক্স এবং পলিটিক্যাল আগে সিলেবাসটা ভালো করে কনসেপ্টটা পড়ে তারপর শেষে শেষ পর্যায়ে গিয়ে এমসিকিউ প্র্যাকটিস করবে, ঠিক আছে। নেক্সটে দেখো, এখন আমরা আলোচনা করব এই যে টপিক থেকেও কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন হতে পারে, এই কোশ্চেনগুলি নিয়ে আমরা আলোচনা করব। নাম্বার ওয়ানে কি বলা হয়েছে, অর্থনীতির দুইটি প্রধান শাখা কি? দেখো আমরা প্রত্যেকেই জানি ব্যষ্টিক ও সামষ্টিক, ঠিক আছে, এই হলো দুইটা শাখা। নাম্বার টু, ব্যষ্টিক বাচক অর্থনীতি কি বিশ্লেষণ করে? এটা হলো ব্যক্তির এককের আচরণ বিশ্লেষণ করে, ঠিক আছে, ব্যক্তির এককের আচরণ বিশ্লেষণ করে। নাম্বার থ্রি, ব্যষ্টিক অর্থনীতিতে কোন বিষয় নির্ধারিত হয়? কোন বিষয়? দাম ও উৎপাদন নির্ধারিত হয়, ঠিক আছে, দাম ও উৎপাদন নির্ধারিত হয়। নাম্বার ফোর, সামষ্টিক অর্থনীতি কি বিশ্লেষণ করে? এটা হবে সমগ্র অর্থনীতি বিশ্লেষণ করে, সমগ্র অর্থনীতি বিশ্লেষণ করে। ফ্রেন্ডস, মাঝখানে আরেকটা কথা বলে নিচ্ছি, যারা যারা আমাদের এস এম স্টাডি পয়েন্টে এসে অফলাইনে ক্লাস করতে চাও, এসটিজিটির জন্য ক্লাস চলছে এবং রিসেন্টলি শুরু হয়েছে, তো তোমরা যারা যারা অফলাইনে ক্লাস নিতে চাও অবশ্যই আসতে পারো, এসে ক্লাস করে দেখতে পারো, যদি ভালো লাগে তারপরে অ্যাডমিশন হওয়ার ডিসিশন নিতে পারো। নেক্সট দেখো আমাদের কাছে কি আছে। নেক্সট এখানে হলো ফাইভ নাম্বার, সামষ্টিক অর্থনীতির মূল বিষয় কি কি? দেখো মূল বিষয় হলো মোট উৎপাদন, কর্মসংস্থান, দাম, দাম স্তর, ঠিক আছে, এগুলি হলো মূল উৎপাদন। নাম্বার সিক্সে ব্যষ্টিক অর্থনীতির পরিধি কেমন? পরিধি হলো ক্ষুদ্র, ক্ষুদ্র আকারে, ঠিক আছে, অর্থাৎ ছোট আকারে। নাম্বার সেভেন, সামষ্টিক অর্থনীতির পরিধি কেমন? এটা হলো বৃহৎ স্তর, ঠিক আছে, বৃহৎ মানে বড়, ঠিক আছে, বড় আকারে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো এইট নাম্বার, ব্যষ্টিক অর্থনীতি কি? এটা হলো ক্ষুদ্র এককের অর্থনীতি, ক্ষুদ্র এককের অর্থনীতি, ঠিক আছে। দেখো আমাদের কাছে নাইন নাম্বার কোশ্চেনটা একটু মিস্টেক হয়েছিল, এই জন্য এটা মুছে দিয়েছি। টেন নাম্বার কি হলো এখানে? টেন নাম্বার হলো ব্যষ্টিক অর্থনীতির একটি উদাহরণ লিখুন। একটি উদাহরণ কি? ব্যক্তিগত আয়, ঠিক আছে, ব্যক্তিগত আয়। আমাদের কাছে ইলেভেন নাম্বার সামষ্টিক অর্থনীতি কি? সামষ্টিক বৃহৎ বা সামগ্রিক অর্থনীতি, বৃহৎ বা সামগ্রিক অর্থনীতি। নাম্বার টুয়েলভ, সামষ্টিক অর্থনীতিকে আর কি বলা হয়? এটা হবে লার্জ স্কেল ইকোনমিক্স বলা হয়, ঠিক আছে। নেক্সট এখানে বলা হয়েছে থার্টি নাম্বার, সামষ্টিক অর্থনীতির উদাহরণ দিন। উদাহরণ কি? জাতীয় আয়, ঠিক আছে। এখানে অনেকগুলো ছিল, আমরা যখন কনসেপ্টটা পড়েছিলাম জাস্ট এখানে একটা লেখা হয়েছে। দেখো এখানে ফোরটিন নাম্বার, সামষ্টিক অর্থনীতি সম্পর্কে হেন্ডারসন ও কোয়েন্ট কি বলেছেন? দেখো আনসারটা হলো এটি মোট কর্মসংস্থান ও জাতীয় আয়ের মতো সামগ্রিক বিষয়াদি আলোচনা করে, ঠিক আছে। Number fifteen number question, micro অর্থনীতি কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? এটা হলো ব্যক্তির চাহিদা ও প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট আছে এখানে আমাদের কাছে সিক্সটিন নাম্বার, মাইক্রো অর্থনীতি কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? এটা হলো জাতীয় বা সামষ্টিক অর্থনীতির সঙ্গে সম্পর্কিত। সেভেন্টিন নাম্বার, আলফ্রেড মার্শালের জন্ম কবে? আলফ্রেড মার্শালের জন্ম হলো আঠারোশো একাত্তর সালে, ঠিক আছে, আঠারোশো একাত্তর সালে। এইটিন নাম্বার, আলফ্রেড মার্শালের প্রিন্সিপাল অফ ইকোনমিক্স কবে প্রকাশিত হয়েছিল? এটা প্রকাশিত হয়েছিল আঠারোশো নব্বই সালে, ঠিক আছে। Nineteen number, principle of economics কোন তত্ত্বের ভিত্তি স্থাপন করে? এটা কোন তত্ত্বের ভিত্তি স্থাপন করে? এটা হবে ব্যষ্টিক অর্থনীতি তত্ত্বের ভিত্তি স্থাপন করে। নেক্সট কি আছে আমাদের কাছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে টোয়েন্টি নাম্বার, আঠারোশো পঁচানব্বই থেকে উনিশশো বিশ সাল সময়কাল কোন অর্থনীতির বিকাশের সঙ্গে যুক্ত? এটা কোন অর্থনীতির বিকাশের সঙ্গে যুক্ত? এটা হলো মাইক্রো ইকোনমিক্স এর ক্লাসিক্যাল ও নব্য ক্লাসিক্যাল তত্ত্বের বিকাশ, ঠিক আছে। আমাদের কাছে টোয়েন্টি ওয়ান নম্বর, কোন ঘটনার ফলে ম্যাক্রো ইকোনমিক্সের প্রয়োজনীয়তা বৃদ্ধি পায়। কোন ঘটনার ফলে? এটা হবে উনিশশো তিরিশের দশকের মহামন্দার ফলে, ঠিক আছে? উনিশশো তিরিশের দশকে মহামন্দার ফলে এই যে ম্যাক্রো ইকোনমিক্সের বৃদ্ধি পেয়েছিল। ঠিক আছে ফ্রেন্ডস, আমরা আজকে যে টপিকটা আলোচনা করেছি আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তোমাদের কাছে যদি ক্লাসটা ভালো লেগে থাকে তোমরা বিভিন্ন জায়গাতে শেয়ার করে নেবে এবং S M study point চ্যানেলটাকে এখনও যারা যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবং এস এম স্টাডি পয়েন্টে যারা কোচিং নিতে চাও বা মক টেস্ট দিতে চাও তুমি নিতে পারো। আমি ফোন নাম্বারটা বলে রাখছি, ফোন নাম্বারটা হলো আমাদের nine four eight five one six zero eight five nine, ঠিক আছে? এই নাম্বারে ফোন করে বিস্তারিত জানলে যোগাযোগ করে যদি ভালো লাগে তারপরে অনলাইনের জন্য ক্লাসে অ্যাডমিশন হতে পারো। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই।